সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আর আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি লুচ্চামি করতে, <clears throat> মানে ঘুরতে। আর আজকে আমরা লুচ্চা মানে ঘুরবো। আর আমাদের সাথে আছে জুবায়ের, স্বাধীন, তারিকুল এবং আমিন। সো আমরা আজকে সারাদিন করব, মানে ঘুরবো। সো গাইস, ফাইনালি আমরা চলে এলাম। আর বলুন তো আমরা কোথায় এসেছি, দেখি গেস করতে পারেন কি না। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই বুঝেছেন, আমরা এসেছি বাণিজ্য মেলায়। আর আজকে অনেক করব, মানে ঘুরবো। সো মেলাতে একটাও নেই, মানে মেয়ে, সব শুধু শুধু ছেলে। আর মেয়ে থাকলেও জোড়া জোড়া, মাঝখানে আমরা সিঙ্গেল। আর এখানে এমনিতে ঘোরার অনেক কিছু আছে, দেখার অনেক কিছু আছে। সো এখানে মানুষ অনেক হয়েছে। আর আমরা এখন ঘুরছি। জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে আসতেই পারেন। আর এখানে দেখেন, এই যে ছেলে আমাদের বন্ধু, আর দূরে অনেকে দাঁড়িয়ে আছে। আর আমাদের এই AT Funny King সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। ওই যে দেখুন দূরে তিন চারটা মেয়ে আমাদের জন্য দাঁড়িয়ে আছে। এটা ভাইবেন না, আসলে ওগুলো অন্য কারণে আসছে। আর আমরা এখন ঘুরবো। আর আমাদের হাতের যে অবস্থা, কারো কাছে টাকা নাই, সবগুলা ফকিন্নি। আর এখানে ঘোরার অনেক কিছু আছে। এই যে একটা ছেলে আর একটা মেয়ে ঘুরছে, দেখে আমাদের বুক ফেটে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছি না। আর এই দেখেন, আর আমাদের বন্ধু শুধু জুম করে মেয়েদের দিকে। আর সামনে পানি অনেক সুন্দর, আর সামনে সুইমিং পুল আছে। এখানে পানি অনেক সুন্দর করে চলছে, সেটা সবাই মিলে দেখছে। আর এখানে সবাই ছবি তুলছে, কিন্তু আমাদের কাছে টাকা নাই, তাই DSLR দিয়ে তুলতে পারছি না। আর আমাদের লুচ্চা বন্ধুরা গেছে লুচ্চামি করতে। আর আমাদের পাশেই থাকুন, আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব। এখানে আমার বন্ধু লুচ্চামি করছে একটা মেয়ে নিয়ে, এখনই একটা মেয়ে চলে বাও করে ফেলেছে। আর এখানে মেয়েরা দাঁড়িয়ে আছে। আর এইখানে একটা মেয়েকে আমার বন্ধু অলরেডি পটিয়ে ফেলেছে। এই বন্ধু দাঁড়িয়ে আছে, বন্ধু লজ্জা পাচ্ছে, আর মেয়েটাও লজ্জা পেয়েছে। আমরা এখন ঘুরবো আর শপিং করবো। বন্ধু দেখেন জুম করে কীভাবে। সো ওইটা বন্ধুর জামাই, ও সরি সরি, ওই মেয়েটার জামাই। আর এখানে দেখেন অনেকগুলো রাইডস আছে ঘোরার জন্য। সো অনেক সুন্দর সুন্দর এরিয়া আছে এখানে। আর এখানে সবাই কাপল, আর আমরা মাঝখানে সিঙ্গেল। আর ফাইনালি আমরা অনেকক্ষণ ঘোরার পর আমরা এখন ক্লান্ত। আর আমাদের ব্লগটা এখানে শেষ করছি। আর সবসময় সাপোর্ট করবেন এটি ফানি কিংকে। সবাইকে ধন্যবাদ।